ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। আমি আমার জীবন থেকে অনেক কিছু ভাই দেখছি, শিখছি। আপনি দেখবেন আপনার ভালোবাসা ভাই অনেকজনে সহ্য করতে পারবো না। এটা বন্ধু বান্ধবের ক্ষেত্রে হোক, ভাই বেড়াদারের ক্ষেত্রে হোক, প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক। মানে আপনি যখন একটা মানুষকে অনেক ভালোবাসেন বা সুসম্পর্ক থাকে, আপনি দেখবেন যে ওই সম্পর্কটা সবাই মেনে নিতে পারে না। দেখবেন কিছু কিছু মানুষ সব সময় মানে চিন্তা ভাবনায় থাকে যে সম্পর্কটা কিভাবে নষ্ট করা যায়, বা ও ওর লগে থাকে কে, বা ও ওর এত ভালোবাসে কে, মানে এই সম্পর্কটা কেমনে নষ্ট নষ্ট করুন যায়, এটার লিগে ভাই মনে করেন যে উঠা পুরা লাগে বসে। মানে মানুষের মাথায় মনে করেন শেষমেশ ওই সম্পর্কটার ভিতরে এমন একটা পিন ঢুকাই দেয়, মানে একবারে মনে করেন যে এক মিনিটে বয়ে ভাত খেতে সেই সম্পর্কটা মনে করেন যে মানে ছিঁড়া বিড়া মানে একবার শত্রুতা পরিণত হয়ে যায়। শেষমেশ পারে তো একজন আরেকজন ধরে ভাই পারে তো মাইরেই ফেলাই দেয়। আমি আমার জীবন থেকে একটা জিনিস দেখছি ভাই, আমার বন্ধু বান্ধব ভাই বেড়াদার যখন নাকি মনে করেন ঝামেলা হয়েছে, নিজে গবিতে ভাই ঠিলা করছি ভাই, এক জায়গায় থাকলে কথা কাটাকাটি লাগেই। যখন লাগছে ভাই আমি নিজে যাইয়া দুইজনটা এক এক জায়গায় কইরা তারপরে মনে করেন যে ঝামেলাটা আমি সলভ করে দিছি বা ওকে মিলাই দিছি। তা আমার জীবনে ভাই আমি এরকম কোনো মানুষ পাই নাই, আমার বন্ধু বান্ধব বা ভাই বেড়াদার কারোর লগে কোনো কিছু হইলে আমার একে মিলাই দিব। মানে তার মানে কি ভাই, আমার ভাই ভালো সবাই চায় না ভাই। মানে আমার জীবনে খালি আমি এই জিনিসটাই ফিল করি যে আমি আমি যাগো মিলাই দিছি ভাই জীবনে, ওরাও কোনোদিন আমার কাছে আসে নাই যে ওর লগে তোর কি হয়েছে বা হ্যান ত্যান, বা ওর লগে তোর মন কালাকালি কে, চল যাই ওর কাছে নিয়ে যাই, এরকম ভাই কেউ করে নাই। বা ওই পোলাটা রাই না বা ওই মানুষটা রাই না।